হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মেইন ভিডিওটা শুরু করতে চলেছি। ভিডিওটা যারা দেখেছো তারা তো দেখেছো যে গায়ে হলুদ অবধি আমি ভিডিওটা রেখেছিলাম। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরেই রাত্রির দিকে একেবারে বিয়ের সময় আমি শ্যুটটা করেছি। মামা রেডি হয়ে নিচে চলে গেল একদম ছাদনাতলায়। এদিকে কিন্তু আমাদের ব্রাইডও পুরো রেডি। আমাদের দুই ভাই বোনের সঙ্গে ব্রাইডের একটু ভিডিও আর একটু ছবি করে নিলাম, মানে আমাদের নতুন মামি। তারপরে মামিকে এখানে নিয়ে আসা হলো নিচে। ভীষণ পরিমাণে মানে ওয়েদারটা খারাপ ছিল, ভীষণ জোরে জোরে মেঘ ডাকছিল আর অল্প বৃষ্টিও হয়েছিল। তাই সবাই ভীষণ টেনশনে ছিলাম যে বিয়েটা ঠিকঠাকভাবে হয়ে গেলেই মানে ভালো, কিন্তু আশা মানে আশা যা করেছিলাম সেটা আর কি হয়নি। বিয়ের সময়টা পুরোটাই ওয়েদারটা বেশ ভালোই আমাদের সামাল দিয়ে গেছে। বিয়েটা একদম ভালোভাবেই কমপ্লিট হয়েছে, বৃষ্টি বা কোনো রকমের ঝড় বৃষ্টি হয়েছিল না। বিয়ের সময় ঠিক যা যা রিচুয়ালস থাকে সবার প্রথমে সেই রিচুয়ালসগুলো হচ্ছিল। তো চলো সেগুলোই দেখতে থাকো, আবার আসছি পরে। এখানটায় শুভদৃষ্টি হচ্ছিল আর ভিডিও করার দায়িত্ব যেহেতু আমার ছিল, তাই প্রত্যেকবার নির্লজ্জের মতো আমার এই ধুতিটা তুলে তুলে শুভদৃষ্টিটা দেখাতে হচ্ছিল, যেটা আমার ভীষণ অকওয়ার্ড লাগছিল, কিন্তু কিছু করার নেই, পুরো ভিডিওর যেহেতু দায়িত্বে আমি ছিলাম, সুতরাং আমার নির্লজ্জ হতেই হয়েছে।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতবর্ণং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধক সাধক ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। ওই বাটা বিশ্বাস বাবা বলেন ঈশ্বর পরীক্ষিত বিশ্বাস দাসস্য কাশ্যপ গোত্রস্য প্রবারস্য পুত্রং বলেন বিষ্ণু বিষ্ণুরম তচ্ছতুর্দা আশ্বিন মাসে শুক্লপক্ষে সপ্তম কন্যা রাশিস্তে ভাস করে পুত্রং ঈশ্বর বাটাই বিশ্বাস দাসস্য কাশ্যপ গোত্রস্য বলেন শ্রী পূর্ণেন্দু বিশ্বাস দাস্য কাশ্যপ মন্ন দেবায় গোব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায়।
মৌলু দাও।
বলুন নম।
আচ্ছা ছেড়ে দাও, আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বলো নম। ভূর্ভুবস্ব।
আবার টানো, বলো নম সিন্ধু রক্ষাসে হিরণ্য পাবা শোভা বিধানম মস্তু। টানো, আরেকবার টানবা ওই শুধু। বলো নম সিন্ধু রক্ষাসে শোভা বিধানম মস্তু।
কি সুন্দর লাগছে,
টেনে একদম ওপর দিকে নিয়ে যাও।
হেভি পজিশন।
ওম ওই নাভিতে ঠেকে নিয়ে ওই নাভিতে ওই দিকটা ঠেকে নাও, দিয়ে তারপরে ইয়ে করো।
তো বিয়ে কমপ্লিট, বাসি বিয়ে দিয়ে বিয়ের সমস্ত রিচুয়ালস কমপ্লিট। এখানে এখন ঠাকুরমশাইকে প্রণাম করে নিচ্ছে। আর বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর মামার মামিকে ওপরে ছাদের মানে মাসিদের রুমে পৌঁছে দেওয়া হয়েছে। ছাদে যাওয়ার পর কিছু ফটোশ্যুট করা হয়েছে। তারপরে মামা আর মামি ঘরের ভিতর চলে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। যেহেতু ওয়েদারটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে, সেই কারণে তাড়াতাড়ি বাড়ি আসারও একটা তাড়া ছিল। সেই কারণে আমি, মা, ভাই সকাল সকালে আর কি প্রথমেই খেতে বসে পড়েছিলাম। তো চলো মেনুটা তোমাদেরকে বলে দিই। সবার প্রথমে প্লেটে পড়ে গেল লেবু আর চিকেন স্যাটে, আর তার সঙ্গে ছিল টমেটো সস। তারপর ছিল সাদা ভাত আর মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো ডালটা বেশ টেস্টি হয়েছিল। তারপরে ছিল হচ্ছে দই কাতলা। মাছটা ভীষণ ফ্রেশ ছিল আর ভীষণ জুসি ছিল। তো মাছটা দিয়ে খাওয়া দাওয়া করার পর সঙ্গে সঙ্গে চলে আসলো চিকেন কষা। আর সত্যি কথা বলতে এই গরমের ভিতরে সিম্পল মেনুগুলোই কিন্তু ভীষণ টেস্টি লেগেছে, আর যেটা খা খেয়ে কিন্তু শরীরটাও ভালো ছিল, কোনো রকমের কোনো অতিরিক্ত রিচ খাবার ছিল না। তো চিকেন কষা চলে এসেছে। চিকেন কষা দিয়ে খেতে না খেতেই তারপরে আমাদের চলে এসেছিলো আমের চাটনি, আর সাথে কিন্তু স্যালাডও ছিল। আর এখানে ক্যাটারিং সব বাড়ির লোকেরাই ছিল, তাই সবাই ভীষণ সুন্দরভাবেই সার্ভ করছিল খাবারগুলো। আমের চাটনি, পাঁপড় আর তার সঙ্গে ছিল হচ্ছে লট চমচম আর রসগোল্লা। ব্যাস এই ছিল বিয়ের মেনু, খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম। আর শেষ পাতে কিন্তু আইসক্রিমও ছিল। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। মামার বিয়ে মামার বিয়ে করে অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এমন কোনো মুহূর্ত নেই যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। প্রত্যেকটা মোমেন্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও।